তোমার আরেকটা ডাকনাম হচ্ছে মদন, তাই তো?
হ্যাঁ, মদন বলেও ডাকে অনেকে, এই তো একটু আগে ডাকলো।
সবাই ডাকে তো, ও মোহনদা, চারদিক থেকে ডাকছে।
হুম,
কিন্তু মুশকিল হচ্ছে এর আবার একটা খুব গভীর অর্থ আছে, খুব গভীর।
কি বল?
মদ অন।
আমি সুইচ অফ করার চেষ্টা করছি, সুইচ অন করে দিচ্ছি। কি বলবেন?
আরে তা না, দেখুন ভালো নাম ডাক নাম নিয়ে দেখুন কি সমস্যা শুরু হয়ে গেল। এবার এর সঙ্গে আবার যদি 498 যোগ হয়, 498 ধারা, মানে ওই বউকে পেটালে টেটালে খায় আর কি। তো এই সবটা নিয়ে মজার নাটিকা, নিকনেম বা ডাকনাম। তো এটা পরিবেশন করার জন্য আপাতত ধরে নেওয়া যাক এটা একটা বিচারালয়, আমি একজন পেশকার, এবং আপাতত ধরে নেওয়া যাক এটা একটা কাঠগড়া,
না না দাদা, কি বললি একটু ভালো করে বল। বিচারালয় মানে এটা কি কোর্ট রুম?
কোর্ট।
আচ্ছা, এটা কোর্ট রুম।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কি হলো?
কাঠগড়া, পেশকার, হ্যাঁ,
কাঠগড়া। তুই কে? তুই পেশকার। তাহলে 498 মানে বধূ নির্যাতন কেসটা খেয়েছে কে?
বধূ নির্যাতন খেয়েছো তুমি,
মানে আমি গোপালের মাকে মেরেছি, ও মারধর করার জন্য আমি কেস খেয়ে গেছি।
একদম কেস খেয়েছো। এবার বিচার হবে তার।
আচ্ছা, তাহলে এত কিছু যখন ধরে নিলেন, তাহলে ধরে নিন যে আমি যেটা পরে আছি সেটা প্যান্ট শার্ট না, খাটো ধুতি আর ফতুয়া, আর এটা এটা উত্তরীয় না, এটা একটা গামছা। শুরু কর।
আসুন শুরু করছি। ডাকনাম বা নিকনেম। বউ পেটানোর অভিযোগে 498 ধারায় অভিযুক্ত আসামি বগলাচরণ খামারুই হাজির।
এই মশাই, আপনাদের কোনো কাজ নেই? তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ধরে যাচ্ছে, হাজির হাজির। কখন থেকে হাজির হয়ে দাঁড়িয়ে আছি, বলেন কি বলে হাজির বলেন।
আপনার নাম?
আরে এক্ষুনি তো হাঁক পেরে ডাকলেন আপনি।
এই আমি কি বলে ডাকলাম আপনার জানা দরকার নেই, যেটা আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে তার জবাব দিন। আপনার নাম,
আগে শ্রী বগলাচরণ খামারুই,
নিবাস,
বগুলা, বিউগেল।
স্ত্রীর নাম? এই বিউগেল, আপনার স্ত্রীর নাম বিউগেল?
না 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 না, আমার স্ত্রীর নাম নেত্যকালী।
তবে যে বললেন বিউগেল,
না মানে সে কথা বললেই মনে হয় যেন বিউগেল বাজতেছে, তো ওই জন্য আমি সাধ করে তার ডাক নাম রেখেছি বিউগেল।
ডাক নামকে জানতে চাইছে, ডাক নামকে জানতে চাইছে, আপনার স্ত্রীর ভালো নাম কি?
ও তাইলে তার নাম নেত্যকালী।
হ্যাঁ সেটা বলবেন।
হ্যাঁ,
নিন এবার গীতা ধরে বলুন।
পাগল নাকি?
মানে
ওইসব হবে না,
আরে হবে না মানে?
মানে কোনো মেয়ে ছেলে গায়ে হাত দেবো না আমি।
আরে কি মুশকিল, এখানে আবার মেয়ে ছেলে কোথায় পেলেন?
এই যে বললেন গীতাকে ধরুন,
না না, এ গীতা সে গীতা নয়।
আরে সে আমার গায়ের গীতাই হোক কি আপনার শালি গীতাই হোক, কোনো মেয়ে ছেলে গায়ে হাত দেবো না।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়।
মেয়ে নয় মানে গীতা আবার কোনো বেটা ছেলের নাম হয় নাকি রে?
আরে এটা কে রে?
কে রে মানে? এখুনি তো হাঁক পেরে ডাকলেন, আবার আমারে জিগোলেন, দু দুবার নাম শুনলেন, এর মধ্যে ভুলে মেরে দিয়েছেন। আপনি অবসর নেন। আমার নাম বগলাচরণ খামারু।
চুপ করুন, হ্যাঁ চুপচাপ থাকুন। তখন থেকে ভজর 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 করে চলেছে, যেটা বলা হচ্ছে সেটা করুন। নিন বলুন। আমি শ্রী বগলাচরণ খামারুই। আরে কি হলো, এদিক ওদিক না দেখে বলুন।
দের বাবা, এই তো বলছেন চুপ করতে, আবার বলছেন কথা বলতে, কোনটা করবো সেটা আপনি আগে ফাইনাল করেন তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক হয়েছে, নিন এবার দয়া করে এই গীতা ধরে বলুন।
আবার বলে গীতারে ধরতে,
আরে বাবা, সে তো ধরতেই হবে, এটাই তো নিয়ম।
ধরতে নিয়মের ক্যাঁতায় আগুন। একবার বইয়ের গায়ে হাত তুলেছি বলে মাকড়া শ্বশুর 490 দিয়ে ধরে এনেছে, আবার কোন মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে মরবো নাকি?
আরে বাবা, আপনি তো বুঝতেই পারছেন না।
ও বুঝেছি আমি, আমারে মুরগি করা অত সহজ না। একবার ভুল করেছি, এখন খুব মেপে মেপে স্টেপ ফেলতেছি আমি।
এ বাবা, গীতা কোনো মেয়ে নয়, গীতা একটা বইয়ের নাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই বইটার নাম হলো গিয়ে গীতা, শ্রীমৎ ভগবত গীতা।
তো আপনি তাই বলেন?
আমি তো তখন থেকে তাই বলারই চেষ্টা করে যাচ্ছি, আপনি শুনলে তবে না।
আচ্ছা ঠিক আছে বলেন।
নিন এবারে বইটা ধরে বলুন।
কেন এ গাবদা বই আমি ধরতে যাবো কেন?
এ কি?
বই আপনার চাকরি করতেছেন আপনি, মাইনেও পেতেছেন আপনি, নিজের কাজ নিজে করেন তো, খালি ফাঁকি দেবার তাল।
এই দেখুন, আপনি কিন্তু তখন থেকে শুধু শুধু আদালতের সময় নষ্ট করছেন। কাঠগোড়ায় উঠে সাক্ষী দেওয়ার আগে এই বইটা ধরে আপনাকে বলতে হবে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আরে বাবা, সে তো আমি অমনই বলবো, তার জন্য আমার বই খামচাতে হবে কেন?
এমন সে যেটা বলা হচ্ছে সেটা করুন।
দেখো দেখি, এটা কার বই,
এই জানি হোক, আপনি ধরুন, ধরে বলুন তো। কি আশ্চর্য রে বাবা, ওরে ভগবান, এটা শ্রীকৃষ্ণের।
এটি কে লিখেছে? শ্রীকৃষ্ণ?
হ্যাঁ
শ্রীকৃষ্ণ?
হ্যাঁ, কেন
ও বাবা, তাহলে তো আরোই ধরব না। আরে তার নিজের চরিত্রে ঠিক নেই, হাজার ঘন্টা প্রেম প্রীতি করে কেচ্ছা কেলেঙ্কারির এক শেষ, ওই তারা তো কেউ 498 দিতেছে না।
তার থেকে 498 দিতে চাই?